এখন মুসলমানদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা বাদ দিয়া সকাল ছয়টা বাজে প্রাইভেটে পাঠায় দেয়, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? কপাল পোড়া মা বাবা ছয়টা বাজে মক্তব বাদ দিয়া কিন্ডার গার্ডেনে পাঠাও, আর সকালবেলা ছয়টা বাজে সাতটা বাজে প্রাইভেটে পাঠাও, ইংলিশ মারো বাংলা মারো, ওই মা বাবার কপালে জুতার বাড়ি, জীবনে কবরের পাশে দাঁড়ায় রাব্বির হামহুমা বলে দোয়াও করবে না, ঠিক না বেঠিক? আওয়াজ করে বলেন, ঠিক না বেঠিক? কত বড় নাস্তিক মুরতাদদের কত বড় পায়ে তারা দেখেন, তারা আগেরকার প্রাইমারি স্কুল খোলা থাকতো নয়টায় দশটায়, কিন্ডার গার্ডেন গুলা খোলা দিছে ছয়টায় সাতটায়, ঠিক না বেঠিক? এই কিন্ডার গার্ডেন গুলা মুসলমানদের বাচ্চাদেরকে কোরআন থেকে দূরে সরার জন্যে তারা কি শিক্ষা দিচ্ছে? হাট্টিমা টিম টিম, তারা মাঠে বারে ডিম, তাদের কারা দুটি শিং, তারা হাট্টিমা টিম টিম, আছে না নাই? আচ্ছা আপনারাই বলেন, যাদের শিং আছে তারা কি ডিম পারে? আরো জোরে বলেন, ডিম পারে? আর যারা ডিম পারে তারা তাদের মাথায় কি শিং আছে? নাই। এই যে প্রথমেই আপনার বাচ্চাকে মিথ্যা শিক্ষা দিচ্ছে কিন্ডার গার্ডেন গোলা, এগুলা ইহুদি খ্রিস্টানদের ষড়যন্ত্র আপনার বাচ্চাকে কোরআন থেকে দূরে সরার জন্যে, নামাজের শিক্ষা থেকে দূরে সরার জন্যে। এই জন্য যাদের বাচ্চা কিন্ডার গার্ডেন সকাল ছয়টা বাজে সাতটা বাজে পাঠান, আপনার সন্তান কোরআন শিখতে পারবে না, নামাজ শিখতে পারবে না। আমরা বলি না আপনার সন্তানকে আলেম বানান, মুফতি বানান, মুহাদ্দিস বানান, কিন্তু শর্ত হলো দ্বীনের শিক্ষা যতটুকু জ্ঞান অর্জন করলে নামাজ পড়তে পারবে, হক হালাল গোলা জানবে, এগুলা শিক্ষা অর্জন করা ফরজ। জোরে বলেন ঠিক না বেঠিক? সন্তানের যেরকম ফরজ, মা বাবার দায়িত্ব হলো পড়ানো, ঠিক না বেঠিক? আপনার সন্তানকে এখন হুজুরের কাছে না দিয়ে, আলেমদের কাছে না দিয়া ইংরেজি শিক্ষার জন্য ফজরের পরেই ডাক দেওয়া লাগে না, হুজুররা ডাক দেয় মক্তবে পড়ার জন্যে, আর অপরদিকে সন্তানকে পাঠায় দেয় কিন্ডার গার্ডেনে, আছে না নাই? আলেমদের সম্মান নাই, কোরআনের সম্মান নাই। নিজের সন্তান যে মুসলমানের ঘরে সন্তান, বড় হয়ে মনে করে আরে কোনো কিছু করার দরকার নেই, হয়তো ফাইভ পর্যন্ত পড়লো অথবা টেন পর্যন্ত পড়বে, তারপরে বিদেশ পাঠায় দেবো, টাকা পয়সা পাঠাবে আর আমি ঘুমাই খাবো, আছে না নাই? এই সন্তানই বাবার গলায় কলারে ধইরা ফিডায় আর মারে হত্যা করে, আছে না নাই? ঐশীর কথা শুনেন নাই? ঐশীরে এমন ভাবে মা বাবা ফালছে, নিজের জন্মদাত্রী মাকে বাবাকে ঐশী নিজে হত্যা করেছে, নাউজুবিল্লাহ বলেন। এটা কোরআনের পরীক্ষা থেকে, কোরআনের শিক্ষা থেকে দূরে সরার কারণে এই।